একজন শিখ ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ইসলাম এবং শিখ ধর্মের সাদৃশ্য কি? অনেক সাদৃশ্যই আছে, সবকিছু বলার সময় হাতে নেই। কয়েকটা বিষয় সংক্ষেপে বলবো যে শিখ ধর্ম এটা দশ গুরুর ধর্ম, অনেকে এটা জানে না। এর প্রতিষ্ঠাতা হচ্ছেন গুরু নানক সাহেব, পনেরোশো শতাব্দীর পরে, সেটা পাঞ্জাবে পঞ্চনদীর তীরে। আর গুরু নানক মুসলিমদের দ্বারা খুবই প্রভাবিত হয়েছিলেন। ক্ষত্রিয় পরিবারে জন্ম তার, হিন্দু যোদ্ধা পরিবার, মুসলিমদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, অনেক মুসলিমদের। আর যে পঞ্চকর শিখরা সবসময় মেনে চলে তা হচ্ছে কেশ, মানে বড় বড় চুল, তারপর কাঙ্গা মানে চিরুনি চুল পরিষ্কার করতে, তারপর কাড়া মানে ব্রেসলেট, চতুর্থ হচ্ছে কাচ্চা মানে লম্বা অন্তর্বাস, আর পঞ্চম হচ্ছে কিরপান মানে ছুরি। সংক্ষেপে এটা হচ্ছে পরিচয় একজন শিখ সম্পর্কে। আবার যখন কাউকে দেখবেন মাথা পেঁচানো তখনও বোঝা যায় সেটা। তাই আমি সবসময় বলি যে যারা ভয় ছাড়া লেবাস পরে তারা হচ্ছে শিখ। এজন্য আমার লেকচার শুনেন, যদি পোশাক দিয়ে উদ্দেশ্য বোঝা যায় মুসলিমদের বলি, সেটা পরে মাশাআল্লাহ শিখরা শিখ হিসেবে তারা গর্ববোধ করে। এমনকি কানাডিয়ান সরকারের সাথে যুদ্ধও করে তারা। আর্মিতে একজনকে বলা হয়েছে মাথা চুল কাটতে, সে বলল না কাটবো না। তারপর মামলা করে তারা জিতেও গেল। আমি যখন প্রথম কানাডা যাই উনিশশো ছিয়ানব্বই সালে, সে সময় পত্রিকার শিরোনাম ছিল কানাডার আর্মির সাথে একজন শিখ মামলা যুদ্ধ করছে। তবে আমাদের মুসলিমদের অনেকে অনেক কথা বলে থাকে, দাড়ি পর্যন্ত কেটে ফেলে কেন? এবার ইসলাম এবং শিখ ধর্মের সাদৃশ্যগুলোতে আসি। শিখদের পবিত্র গ্রন্থ হচ্ছে গুরু গ্রন্থ বা আদি গ্রন্থ। যদি এই আদি গ্রন্থের প্রথম অধ্যায় পড়েন, ভলিউম এক অধ্যায় এক অনুচ্ছেদ এক হচ্ছে জাপুজি। এতে বলা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয়ে থাকে সত্য, তিনি হলেন সত্য, কেউ জন্ম দেয়নি, ভয়হীন, কাউকে জন্ম দেননি, তিনি অভাব এবং ভয়ভীতি মুক্ত। যদি ভালো করে দেখেন তিনি এক, কেউ জন্ম দেননি, তিনি স্রষ্টা। এটা আমাদের কোরআনের সূরা ইখলাসের অনুরূপ অধ্যায় একশো বারো আয়াত এক থেকে চার বলা হয়েছে।
Qul huwallahu ahad,
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ চিরস্থায়ী, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি।
Allahu samad, lam yalid wa lam yulad.
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কিছুই নাই। শিখ ধর্মে শিখরা অবতারবাদে বিশ্বাস করে না, মানে ঈশ্বরের অবতারে, এক ঈশ্বরে বিশ্বাস করে। ঈশ্বরের কোনো আকৃতি বোঝায় না, তাকে বলা হয় এক ওমকারা, আবার ওমকারাও বলা হয়ে থাকে। সর্বশক্তিমান ঈশ্বরের অনেক নাম দেওয়া হয়েছে গুরুগ্রন্থে। তাদের মধ্যে হচ্ছে তাকে বলা হয় কর্তার মানে স্রষ্টা, আর আরবি করলে হয় খালিক, তাকে বলা হয় পরওয়ারদিগার লালনকারী, আরবি হচ্ছে রব, তাকে বলা হয় প্রভু মানে রব, তাকে বলা হয় করিম মানে দয়ালু, তাকে বলা হয় রহিম উপকারী, তাকে বলা হয় ওয়াহে গুরু, এক ঈশ্বর। তাই যদি ভালো করে দেখেন অনেক সাদৃশ্য রয়েছে শিখ ধর্মে ঈশ্বরের ধারণার সাথে। এজন্য দেখবেন তারা মূর্তি পূজায় বিশ্বাস করে না, অবতারবাদে বিশ্বাস করে না, এক ঈশ্বরে বিশ্বাস করে। যদি দেখেন যে গুরু নানক সন্ত কবির দ্বারাও প্রভাবিত হয়েছিলেন এবং তা গ্রন্থে দেখা যায়, অনেক কথাই রয়েছে সন্ত কবিরের, যেমন একটা হচ্ছে,
दुख में सुमिरन सब करे, सुख में करे न कोई, जो सुख में सुमिरन करे तो दुख काय होए।
তার মানে বিপদের সময়ে সবাই ঈশ্বরকে ডাকে আর সুখের সময়ে সবাই তাকে ভুলে যায়। যদি সুখে ঈশ্বরকে ডাকো, বিপদ তোমাকে কিভাবে স্পর্শ করবে? একই কথা আল্লাহ বলেছেন সূরা রুম অধ্যায় তিরিশ আয়াত তেত্রিশ, যে যখন মানুষের কাছে বিপদ আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাঁদে, কিন্তু বিপদ চলে গেলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে। তাই যদি দেখেন শিখ ধর্ম এক ঈশ্বরে বিশ্বাস করে, এটা এক ঈশ্বরে বিশ্বাসী, মূর্তি পূজা করে না। যদিও অনেকে বলে এটা হিন্দু এবং ইসলাম ধর্মের মিশ্রণ, আমরা দেখছি যে ঈশ্বরের ধারণার ক্ষেত্রে এটা পুরোপুরি পুরোপুরি ইসলামের মতোই। বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, বিশ্বের প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা, সেখানে বিস্তারিত বলেছি। আশা করি উত্তরটা পেয়েছেন।